Hello friends, good morning, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা সকালে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর ফুল এনার্জি নিয়ে চলে এসেছি আবারও একটা Morning routine নিয়ে। আমার মর্নিং রুটিনের ভিডিওগুলো করতে কিন্তু বেশ ভালো লাগে, কারণ কাজ তো করে সবাই, মেয়ে বউদের সবাই কাজ করতে হয়, কিন্তু কেউ একটু বেশি কাজ করে বা কেউ একটু কম কাজ করে, আর সবার কাজের ধরন হচ্ছে আলাদা। তো আমি কীভাবে কাজ করি, সকালের মর্নিং রুটিনটা আমার কীভাবে শুরু হয় বা কীভাবে আমি শেষ করি, সেটাই তোমাদের সঙ্গে আমি প্রায় শেয়ার করে থাকি। আর সত্যি কথা বলতে আমার শর্ট ভিডিও করতেও কিন্তু এতটা ভালো লাগে না যতটা ব্লগ ভিডিও করতে লাগে। কিন্তু ওই যে ভিডিও এডিট করা, ভিডিও থাম্বনেল, টাইটেল, নানা রকমের সমস্যা, তো সেই জন্য ভিডিওটা কম দেওয়া হয়। কিন্তু আমার মানে ভিডিও করতে, আমার লাইফস্টাইল তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার ভালো লাগে। যদিও আমার লাইফস্টাইল একদম সিম্পল, একদম সহজ, কিন্তু কি বলতো, ভালো থাকতে গেলে কিন্তু আমার মনে হয় একদম সিম্পল সহজ লাইফস্টাইলটাই কিন্তু সুবিধের। তো এই হচ্ছে ব্যাপার। আমি একদম সিম্পল লাইফস্টাইল মানে তোমাদের সঙ্গে শেয়ার করি, হয়তো মানে ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার যেভাবে লাইফস্টাইল আমার কিন্তু সেভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করতে ভালো লাগে। আমি যেমন সেভাবেই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। আর দেখো অনেকগুলো কাপড় আছে কাচার জন্য, তো সেই কাপড়গুলো কেচে নিচ্ছি। আর প্রচণ্ড পরিমাণে গরম, প্রচণ্ড পরিমাণে রোদ, আর যতই রোদ গরম থাকুক না কেন ঘরের কাজ তো করতেই হবে, তাই না? তো অনেকগুলো কাপড় আছে, তো সেই কাপড়গুলো কেচে নিচ্ছি। আর ভাবলাম আমার আজকে মর্নিং রুটিনটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো সেইভাবেই আমি আমার কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। অবশ্যই জানিও কেমন লাগে না লাগে আমার ভিডিওটা। আর আমি কিন্তু মর্নিং রুটিনের ভিডিওগুলো দেখে আমি কিন্তু অনেকটা এনার্জি পাই নিজের কাজের জন্য। যখনই আমি একটু অলস হয়ে পড়ি, যখনই আমি একটু লেজি হয়ে পড়ি, তখন কিন্তু এই মর্নিং রুটিনগুলো আমি দেখি, মানে আর ওই ভিডিওগুলো দেখলে না অনেকটা মোটিভেট হওয়া যায় নিজের কাজের জন্য। যাই হোক, দেখো এখন কাপড়গুলো কেচে নিচ্ছি। আর প্রচণ্ড গরম, তোমাদের সাথে তো আগেই শেয়ার করলাম, গরমটা প্রচণ্ড আছে, একদম অস্থির অস্থির লেগেছে গরমের জন্য। কিছুদিন ধরে না একদম বৃষ্টি পড়েনি, মানে যতটা পাচ্ছে গরম লাগছে, বৃষ্টিতে একটু হয়নি। আর এই গরমের মধ্যে ঘেমে ঘেমে না শরীরটাও মানে একদম এনার্জি লস হয়ে যাচ্ছে। শরীরে কিছুদিন ধরে না একদম এনার্জি পাচ্ছি না, ভিডিও করবো বা কাজ করবো, কাজগুলো তো কোনো মতে করতেই হয়, কিন্তু কাজের সঙ্গে যে ভিডিও করব সেগুলো না একটু এনার্জি পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, আবার বেশি দিন ভিডিও বন্ধ করে রাখতেও পারি না, একদিন দুদিন ভিডিও বন্ধ করে রাখবো, তারপরের দিন মনে হয় যে না একটু ভিডিওটা অন করি, তাতে যতই কষ্ট হোক না কেন।
বাইরের সমস্ত কাজ করে চলে এসেছি ঘরের কাজ করতে। আর অবশ্যই প্রথমে বেডরুমের কাজটা করতে চলে এসেছি। বেডরুমটা পরিষ্কার হলে মনে হয় যেন আমার অর্ধেক কাজ হয়ে গেছে। তো বাইরে যেহেতু রোদের জন্য বাইরের কাজটা প্রথমেই করতে হয়, তারপরে ঘরের কাজগুলোর মানে হাত লাগাই আর কি। আর ঘরের কাজ বলতে প্রথমে আমি বেডরুমটা ক্লিন করি, তারপরে আছে রান্নাঘর, ঠাকুরঘর, সমস্ত কিছু। ঠাকুরঘরটা যেমন প্রত্যেকদিন পরিষ্কার করা দরকার, তেমন কিন্তু বেডরুমটা এবং রান্নাঘরটা প্রত্যেক দিন প্রথমেই ক্লিন করা দরকার। কারণ রান্নাঘরটা হচ্ছে আমাদের দ্বিতীয় ঠাকুর ঘর, আর বেডরুমটা হচ্ছে আমাদের রিল্যাক্সের জায়গা, যেখানে কিন্তু একদম এলোমেলো থাকলে তাহলে কিন্তু মন মেজাজটা একদম খিটখিটে হয়ে যায়। আর যেখানে আমরা রিল্যাক্স করি, যেখানে আমরা কাজের পর যখন একদম তো মানে ক্লান্ত হয়ে যায়, তখন যখন বেডরুমে আসি, তারপরে যদি অগোছালো বেডরুমটা দেখা হয় না, তাহলে যেন মেজাজটা আরও খিটখিটে হয়ে যায় এবং মাথা গরম তো অবশ্যই হয়। তবুও আমার যেহেতু দুটো ছোটো ছোটো বাচ্চা আছে, তো সেই জন্য মানে যতই পরিষ্কার করি না কেন ওরা আবার এলোমেলো করতেই থাকে ঘরগুলো। আর ওদেরকে তো মানে কন্টিনিউ এটা ওটা নিয়ে বকেই যায়, তবু কিন্তু ওরা শোনে না, ঘরগুলো সেই অগোছালো করে দেয়। আর আমার বেডরুমটা অন্তত একটু পরিষ্কার থাকলে বেশ ভালো লাগে। আর ঘর ঝাড়ু দেওয়া সেটা তো দিনে যতবারই দেওয়া হয় না কেন ততবারই কিন্তু একটু না একটু ময়লা বেরোবেই, আর ছেলেরা ময়লা করতেই থাকে, আর প্রায়ই ঝাড়ু দেওয়া হতেই থাকে। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ওদের দেখো এটা ওটা ব্যাগ এখানে ওখানে পড়ে আছে, যখন পড়তে বসবে একদম অগোছালো করে রাখবে, তারপর আবার আমাকেই গোছাতে হয়।
যাই হোক চলো এখানে এখন রান্না করতে চলে এসেছি। দেখো পটলটা নুন আর হলুদ মাখিয়ে রাখছি, পটলটা ভাজা করব। আর এখানে কি কি তরকারি হচ্ছে না হচ্ছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। ভেন্ডি আলু তরকারিটা কষানো হয়ে গেছে আর তার সঙ্গে কিন্তু সেদ্ধও হয়ে গেছে। ভেন্ডিটা যেহেতু ঘরে, তো ওটাতে একদম তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর আলুটাও ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। দেখো এখন জল দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, তরকারিটা একদম আমার রেডি হয়ে গেছে। তো এখানে ভেন্ডি আলুর তরকারি করলাম, ওইদিকে তো আমার পটল ভাজা চলছে। একবার পটল ভাজা হয়ে গেছে, দ্বিতীয়বার ভাজানো চলছে। আর একটা তরকারি করব কাঁচকলা আলু বেগুন, একটু ঝোল ঝোল করব, সঙ্গে আছে মূলো, কাঁচকলা আলু বেগুন মূলোর তরকারি। আর যে আমি মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলা দিয়েই কিন্তু দুটো তরকারি করে নিয়েছি, মানে একসঙ্গেই মশলা করে নিয়েছি। আদা, জিরে, লঙ্কা আর টমেটো পেস্ট করে নিয়েছিলাম। যাই হোক আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার সঙ্গে থেকো। আগামীকাল চলে আসো নতুন ভিডিও নিয়ে, তোমরা ভালো থেকো। আর এখানে আমার কাজ প্রায় সমস্ত শেষ হয়ে গেছে আর রান্নাও কমপ্লিট হয়ে গেছে, সঙ্গে আমার ভিডিওটা এন্ড করছি।